আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। আজকে তোমাদেরকে জানিয়ে দিব এই তিনটা অপশনের কাজ কি এবং কিভাবে কাজ করে। তো দেরি করব না, চলো শুরু করা যাক। তো গাইস, একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক দাও। চলো শুরু করা যাক। এই তিনটা অপশনের কাজ কি তোমরা কিন্তু কেউ জানো না, Defensive, ব্যালেন্স এবং Attacking. তো সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো প্রথমে যেটা আছে Defensive, এটার অর্থাৎ Defensive অর্থাৎ তোমাদের প্লেয়ার কাছে কাছে থাকবে এবং তোমাকে গোল দিতে কঠিন হবে, এটাই হলো ডিফেন্সিভের কাজ। পরেরটা হলো ব্যালেন্স, ব্যালেন্সের অর্থাৎ এটা মিডিয়াম পর্যায়ে থাকে, এটা Attacking দিতেও ভালো হবে এবং ডিফেন্সেও ভালো হবে। আর তিন নম্বরে যেটা আছে Attacking, Attacking অর্থাৎ তোমাদের প্লেয়ার দূরে দূরে থাকবে এবং তোমাদের গোল দিতে ভালো হবে, অর্থাৎ Attacking, Attacking অর্থাৎ গোল দিতে তোমাদের ভালো হবে, Attacking ভালো হবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।